আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নবীজি সাল্লাল্লাহু সাল্লামের পছন্দনীয় দশটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আন নিসা ওয়াত-তিবু ওয়া জুইলা কুররাতু আইনি ফিস সালাত। পার্থিব বস্তুসমূহের মধ্যে স্ত্রী সুগন্ধি আমার কাছে পছন্দনীয় করা হয়েছে এবং নামাজে রাখা হয়েছে আমার চোখের শান্তি। সুতরাং এই হাদিসের মধ্যে আমরা তিনটি জিনিস জানতে পারলাম। এক নাম্বার, নবীজির প্রিয় ছিল স্ত্রী, দুই নাম্বার সুগন্ধি, তিন নাম্বার নামাজ। নাসাই শরীফ হাদিস নং তিন হাজার নয়শত উনচল্লিশ। চার নাম্বার, রোজা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহ তাআলার দরবারে আমল পেশ করা পছন্দ করতেন, এজন্য তিনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। তিরমিজি শরীফ হাদিস নং সাতশত সাতচল্লিশ। পাঁচ নাম্বার, শহীদি মৃত্যু নবীজির পছন্দনীয় ছিল, এজন্য তিনি শহীদি মৃত্যু কামনা করতেন। বুখারী শরীফ হাদিস নং সাত হাজার দুইশত সাতাশ। ছয় নম্বর, অন্যের কাছে কোরআন তেলাওয়াত শোনা নবীজির পছন্দ ছিল। বুখারী শরীফ হাদিস নং পাঁচ হাজার পঞ্চান্ন। সাত নাম্বার, নবীজি সাল্লাল্লাহু সাল্লাম প্রত্যেকটি কাজ ডান দিক থেকে করা পছন্দ করতেন। বুখারী শরীফ হাদিস নং একশত আটষট্টি। আট নাম্বার, লাউ নবীজির কাছে পছন্দনীয় খাবার ছিল। আখলাকুন নবী হাদিস নং ছয়শত উনসত্তর। নয় এবং দশ, নবীজি সাল্লাল্লাহু সাল্লামের কাছে মিষ্টি জাতীয় জিনিস পছন্দনীয় ছিল এবং মধু নবীজির কাছে পছন্দনীয় ছিল। বুখারী শরীফ হাদিস নং পাঁচ হাজার পাঁচশত নিরানব্বই। সুতরাং নবীজি সাল্লাল্লাহু সাল্লাম যে বিষয়গুলো পছন্দ করতেন, আমরাও সেই বিষয়গুলো পছন্দ করে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।